আমি এর আগে তোমাদেরকে জানিয়েছি জগদীশ চন্দ্র বোস স্কলারশিপ অর্থাৎ J B N S T scholarship দু হাজার চব্বিশ, জগদীশ বসু ন্যাশনাল স্কলারশিপ। এই স্কলারশিপে যে লক্ষাধিক টাকা পাওয়া যায়, ল্যাপটপ পাওয়া যায়, তার আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমার অনেক স্টুডেন্টরা ইতিমধ্যে আবেদন করেও ফেলেছে। তাদের একটা পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষার সেন্টার কোথায় তার জন্য তাদের অ্যাডমিট কার্ড এসে গেছে বা পেয়ে গেছে তারা হাতে, পরীক্ষার ডেটও তারা জানে। আজকে এই ভিডিওটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে এই জায়গায় যে আবেদন তো সবাই করেছে, কিন্তু আবেদন করার পর অনেকে না ভুলে গেছে যে পরীক্ষাটা কবে, প্রস্তুতি কি একটু নেওয়া হচ্ছে, লক্ষাধিক টাকা, তার সঙ্গে ল্যাপটপ, এত সুন্দর একটা স্কলারশিপ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি পদক্ষেপ যেখানে বিজ্ঞানের ওপরে ছাত্রছাত্রীদের আরো মোটিভেট করার জন্য তাদের এই স্কলারশিপ প্রদান করা হচ্ছে। এটা শুধুমাত্র বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য। এবং আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি, এর আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি যে দুটো পার্ট, একটা সিনিয়র একটা জুনিয়র। যারা মাধ্যমিক পাশ করেছে দু হাজার চব্বিশ তারা অ্যাপ্লাই করতে পারবে, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে স্নাতক স্তরে তারাও এখানে আবেদন করতে পারবে, কিন্তু কতকগুলো শর্ত রয়েছে। প্রথমত বিজ্ঞানের ছাত্র হতে হবে, আর কি কি ক্রাইটেরিয়া সেটা আমি বলবো, তবে তার আগে জানিয়ে দিই, তুমি যদি এখনো এখানে আবেদন না করে থাকো অনলাইন, এই আবেদনটা করে নাও। একত্রিশ তারিখ এই জুলাই মাস দু হাজার চব্বিশ লাস্ট ডেট কিন্তু, এবং আগস্ট মাসে তার পরীক্ষা। সামান্য একটু প্রস্তুতি নিলে তাদের কিন্তু এই মাসে মাসে টাকা এবং একত্রে করলে এক লক্ষের বেশি এবং একটা ল্যাপটপ, এটা সহজ কথা নয়। তাই সবার জন্য কিন্তু এটা রাখা হয়নি, কাদের জন্য রাখা হয়েছে কিভাবে আমি সেটা একটু বলে দিই। রাজ্যের গরিব কিন্তু মেধাবী সকল ছাত্রছাত্রীদের বিজ্ঞানমুখী পড়াশোনার উৎসাহ যোগানোর জন্য Jagadish Chandra Bose science talent search scholarship অন্যতম। এই স্কলারশিপ প্রদান করা হয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দপ্তরের অর্থানুকূল্যে। এই স্কলারশিপে দুটি ভাগ রয়েছে, একটা জুনিয়র একটা সিনিয়র, যেটাকে আমরা ভাগ করেই তোমাদের জানাবো। Jagadish Chandra Bose science talent search স্কলারশিপের জুনিয়র, তাদের কি ক্রাইটেরিয়া কি কি আছে সেটা একটু জেনে নাও। জুনিয়র স্কলারশিপের ক্ষেত্রে প্রার্থীকে মাধ্যমিক স্তরে পঁচাত্তর পার্সেন্ট নাম্বার সহ পাশ করতে হবে এবং এর পাশাপাশি প্রার্থীকে একাদশ শ্রেণীতে, তুমি যদি ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো সেখানে বিজ্ঞান বিভাগেই ভর্তি হতে হবে, আর্টস বা বাণিজ্যিক বিভাগে মানে কমার্সে ভর্তি হলে হবে না কিন্তু।
তবে সেই প্রার্থী এই স্কলারশিপের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল এবং তারা আবেদন ইতিমধ্যে করেও ফেলেছে। যারা বাকি আছে তাদের জন্য বলছি এবং তোমাদের জানিয়ে দেবো পরীক্ষা কবে, তোমাদের যদি মনে না থাকে। এরপর সিনিয়র সিনিয়র স্কলারশিপ এই জগদীশচন্দ্র বোসের কি একটু জেনে নাও যে সিনিয়র স্কলারশিপের ক্ষেত্রে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগে ভালো নম্বর নিয়ে পাশ করতে হবে। শুধু পাশ করলে হবে না, পাশাপাশি প্রার্থীকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা মৌলিক বিজ্ঞান বিভাগ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক স্তরে তাকে কিন্তু পাঠরত হতে হবে, রানিং হতে হবে। তবে সেই প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে এবং স্কলারশিপ পাবে। এখানে পরিমাণটা কোথায় একটুখানি একটু বলে দিই। যারা জুনিয়র, সকল প্রার্থীকে মেধা বৃত্তি এবং বই কেনার জন্য টাকা দেওয়া হয় এখান থেকে। সেখানে জুনিয়র যারা, তারা অর্থাৎ মাধ্যমিক পাশ করার পর ক্লাস ইলেভেনে যারা উঠেছো, উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা এবং বই কেনার জন্য এককালীন বার্ষিক আড়াই হাজার টাকা। আর যারা সিনিয়র, অর্থাৎ যারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা গ্রাজুয়েশনে পড়াশোনা করছো, তারা প্রতি মাসে চার হাজার টাকা এবং বই কেনার জন্য এককালীন পাঁচ হাজার টাকা পাবে। এইবার তোমাদের প্রশ্ন হবে যে তাহলে ল্যাপটপটা কোথায় গেল? এই যে পরীক্ষা নেওয়া হবে, প্রত্যেকে যারা সিলেকশন হবে প্রত্যেকে তো এই টাকা দেওয়া হবে, কিন্তু টপ টেন ক্যারি করবে যারা, প্রথম দশ জন যারা হবে তারা কিন্তু ল্যাপটপ পাবে। এবং আমি দেখবে তোমাদের একটা ছবি থাম্বনেইলে দিয়েছি, সেখানে ব্রাত্য বসু নিজে, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজে হাতে তুলে দিয়েছেন ল্যাপটপ এর আগের বছর। তাহলে কতটা সত্য এবং কতটা সরকারি স্কলারশিপ তা তো বুঝতেই পারছো, যেখানে শিক্ষামন্ত্রী জড়িত, মুখ্যমন্ত্রী জড়িত, আর সর্বোপরি জগদীশচন্দ্র বসুর নামে স্কলারশিপ এবং বিজ্ঞান বিভাগে আরো বেশি উন্নত করার জন্য এই কিন্তু পদক্ষেপ। এবার বলে দিই, পয়লা জুন থেকে আবেদন শুরু হয়েছে অনলাইনে। আমি দরকার হয় ডেসক্রিপশন চেক করো, আমি তোমার ওয়েব অ্যাড্রেসটা দিয়ে দেবো। আর একত্রিশ তারিখ, এই জুলাই মাসের একত্রিশ তারিখ কিন্তু লাস্ট ডেট আবেদনের। এখনো যারা আবেদন করেনি তারা অবশ্যই আবেদন করে নাও। আর পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা, চৌত্রিশটি কেন্দ্রে লিখিত পরীক্ষা হবে। অ্যাডমিটে নিশ্চয়ই তোমার কেন্দ্রের নাম পেয়ে গেছো, আবেদন করলেই তখন অ্যাডমিট তোমার সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ তোমার কিন্তু পরীক্ষা। এবং সিলেবাসটা কি, তুমি ওই গুগলে চলে যাও, গিয়ে এর সরকারি ওয়েবসাইটে গিয়ে দেখে নাও যে কি কি জিনিস থাকবে, সিলেবাসটা একটু দেখে নাও। অফিসিয়াল ওয়েবসাইটটা আমি একটুখানি বলে দিই তবুও, J B N S T S dot A C dot I N.
এই ওয়েবসাইটে যদি তুমি যাও সমস্ত তথ্য কিন্তু সেখানে পেয়ে যাবে। তাই আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা কিন্তু এখনো আবেদন করনি এই জগদীশচন্দ্র বোস সায়েন্স মেধা স্কলারশিপের জুনিয়র বা সিনিয়র যারা মাধ্যমিক পাশ করেছো কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, বিজ্ঞান বিভাগের সঙ্গে যুক্ত পঁচাত্তর পার্সেন্ট নাম্বার নিয়ে মাধ্যমিকে পাশ করেছো কিংবা ভালো নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তাই তুমি মেডিকেল স্টুডেন্ট হও কিংবা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হও বা সাধারণ গ্রাজুয়েশনে সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তারা কিন্তু আবেদন করতেই পারো এবং পরীক্ষাটা দিয়ে দেখো না, সহজ প্রশ্ন, উত্তর দাও এবং এই স্কলারশিপের টাকা একেবারে প্রতি মাসে মাসে তোমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকতে হবে, লাইক করতে হবে, একটা মন্তব্য করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি বলবো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে।